আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একজন খুনি মহিলার একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলবো। ঘটনাটি শুনলে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে দাড়ি মোছহীন এক যুবকের লাশ উপস্থিত করা হলো। তাকে হত্যা করা হয়েছে। নিহত যুবকের লাশ রাস্তা থেকে তুলে এনেছে পুলিশের লোকেরা। এক অদ্ভুত ঘটনার ফলে আমিনুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই পেরেশান। তথ্য তালাশ ও অনুসন্ধানের পরও হত্যার কোনো ক্লু খুঁজে পেলেন না তিনি। বিষয়টি নিয়ে অনেক চিন্তিত। কোনো উপায় না দেখে দ্বারস্থ হলেন দরবারে এলাহিতে। দোয়া করলেন, হে প্রভু, এই যুবকের হত্যার রহস্য তুমি আমার সামনে উদ্ঘাটন করে দাও। এ ঘটনার ঠিক এক বছর পর যে স্থানে যুবককে লাশ পাওয়া গিয়েছিল, ঠিক সেখানে পাওয়া গেল একটি সদ্যভূমিষ্ঠ নবজাতক। শিশুটিকে উপস্থিত করা হলো দরবারে। তৃপ্তির হাসি ফুটে উঠল হজরত ওমরের চোখে মুখে। বললেন, ইনশাআল্লাহ এবার সে যুবককে হত্যার রহস্য উদ্ঘাটিত হবে। তাই শিশুটিকে তিনি একজন মহিলার কাছে অর্পণ করে বললেন, তাকে যত্ন করে লালন পালন করবে এবং তার যাবতীয় প্রয়োজনীয় জিনিস মাস শেষে আমার কাছ থেকে নিয়ে যাবে। এবং বলল, শিশুটিকে লালন পালনের সময় লক্ষ্য রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে কি না, অথবা কেউ তাকে আদর সোহাগ করে কি না। যদি এমন কিছু ঘটে তাহলে সাথে সাথে আমাকে খবর দিবে এবং তার ঠিকানা সম্পর্কে আমাকে অবহিত করবে। এভাবে কেটে গেল কয়েক বছর। শৈশব পার করে কৈশোরে পদার্পণ করেছে ছেলেটি। একদিন একজন দাসী এসে বলল মহিলাকে, আমার মনিবা আমাকে পাঠিয়েছে ছেলেটিকে আমার সাথে পাঠানোর জন্য, তিনি তাকে একটু দেখতে চান। মহিলা বলল, ঠিক আছে চলো, আমিও যাব সাথে। ছেলেটিকে নিয়ে যখন তারা বাড়িতে পৌঁছালো তখন কৃতদাসীর মনিবা তাকে কোলে তুলে নিল, বুকে জড়িয়ে আদর সোহাগ করতে লাগলো, আদরে আদরে ভরিয়ে দিলেন তাকে। খবর নিয়ে জানা গেল উক্ত মহিলা একজন আনসারি সাহাবার মেয়ে। আবার সেই মহিলা বিলম্ব না করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হয়ে ঘটনার বিস্তারিত বর্ণনা দিল।
hazrat Omar রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শোনা মাত্র তলোয়ার হাতে রওনা হলেন আনসারি মহিলার বাড়িতে। মহিলার পিতা তখন দরজায় হেলান দিয়ে বসা ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ উমুক, তোমার উমুক মেয়ের হালাত কি? মহিলার পিতা বলল, হে আমিনুল মুমিনিন, আমার মেয়ে আল্লাহর হক, মানুষের হক, পিতামাতা ও আত্মীয় স্বজনের হক, মানুষের সাথে আচার আচরণ, চালচলন, নামাজ, রোজা, দিনদারি ইত্যাদি সর্ববিষয়ে বেশ যত্নশীল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তাকে নেক কাজে আরও উৎসাহিত করব। অতঃপর মহিলার পিতাসহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার ঘরে প্রবেশ করলেন। গৃহে প্রবেশের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার পিতাকে বললেন, তুমি ঘর থেকে বেরিয়ে যাও। মহিলার পিতা ঘর থেকে বেরিয়ে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি কোষভুক্ত করে বললেন, যা ঘটেছে সর্ব সত্য কথা বলো, না হয় তোমার গর্দান উড়িয়ে দেব। মহিলা বলল, হে আমিরুল মুমিনিন, আপনি শান্ত হন, অবশ্যই আমি সত্য খুলে বলবো। এই বলে সে শুরু করলো, জনাব, আমাদের গৃহে এক বৃদ্ধা মহিলা আসা যাওয়া করত। এক পর্যায়ে তার সাথে আমার এমন ঘনিষ্ঠতা হয় যে আমি তাকে মায়ের মতো শ্রদ্ধা করতাম, কারণ তিনিও আমাকে মেয়ের মতো আদর যত্ন করত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন সে আমাকে বলল, বেটি, আমি সফরে যাওয়ার ইচ্ছে করেছি। ঘরে আমার এক মেয়ে আছে, তার ব্যাপারে খুব শঙ্কিত, তাকে কোথায় রেখে যাব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত করেছি তাকে তোমার নিকট রেখে যাব। আমি সফর থেকে ফেরা পর্যন্ত সে তোমার কাছে অবস্থান করবে। একথা বলে তিনি তার ছেলেকে মেয়ের সাজে সজ্জিত করে আমার নিকট রেখে গেলেন। তার চালচলন, বেশভূষা সব কিছু মেয়েদের মতো। সে মেয়ে হওয়ার ব্যাপারে আমার মনে সামান্যতম সন্দেহের উদয় হয়নি। সুতরাং দুইজন মেয়ে একসাথে সাধারণত চলাফেরা, উঠা বসা করে আমিও তার সাথে সেভাবে কাটাতে লাগলাম। এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হলো। একদিন আমি ঘুমিয়ে আছি, সুযোগ বুঝে সে আমার ওপর চড়ে বসে এবং আমি কিছু অনুমান করার আগেই সে আমার সতীত্ব হরণ করে নেয়। অবস্থা বুঝে ওঠার পর আমার হাতের কাছে ছিল একটা ছুরি, সেটা দিয়ে তাকে খুন করি। অতঃপর খাদেমকে নির্দেশ দেই তাকে সেখানে ফেলে আসতে যেখানে আপনি তার লাশ পেয়েছিলেন। তার থেকেই আমার গর্ভে সন্তান আসে। সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তাকেও সেই স্থানে ফেলে আসার নির্দেশ দেই যেখানে তার পিতাকে ফেলে আসা হয়েছিল। আল্লাহর শপথ, এই হলো সত্য ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটি, তুমি সত্য বলেছ। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার জন্য দোয়া করে বেরিয়ে আসলেন। আসার সময় তার পিতাকে বললেন, তোমার মেয়েটা বড়ই বুদ্ধিমান ও নেককার। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর নিয়মিত আমার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে আমি ইসলামিকমূলক ভিডিও বা গল্প আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।